কচুর চড়া দিয়ে অসাধারণ একটা শুটকির ভর্তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আর আপনাদেরকে আবারও আমন্ত্রণ আমার আর একটা ব্লগ ভিডিওতে। আশা করছি যে যেখানে আছেন ভালোই আছেন। আজকে আমি এই লোট্টা শুটকি মিক্স ভর্তা তৈরি করব, আজ আপনাদের সাথেও শেয়ার করব। আর এই প্যাকেটটা যে কোনো বাংলাদেশি গ্রোসারির মধ্যে পাওয়া যাবে, মাত্র ছয় ডলার নেবে। বাংলাদেশি বলেন বা ইন্ডিয়ান বলেন, সব জায়গাতেই আছে। আর এই শুটকির ভর্তা বানানোর জন্য আমি এখানে দুটা ছড়া নিয়েছি। ছড়া নিয়ে এটাকে ভালো মতো করে সিদ্ধ করে নিয়েছিলাম। নিয়ে এখন আমি এটারে খোসাগুলো ছড়া নিচ্ছি, নিয়ে আমি এক জায়গায় রেখে দিচ্ছি। এখন আমি মিক্স লোট্টা শুটকিগুলারে পাটায় একটু ভালো করে মিশিয়ে নিব, কারণ এগুলো একটু শক্ত, অনেকে হয়তো বা গোটা গোটা এটাকে মেখে নিই, বাট আমার থেকে ওটার থেকে যদি আমি একটু হালকা বাটা পাটায় যদি পিষে নিই তাহলে এইটা ম্যাশ করতে খুব সুবিধা, খেতেও খুব ভালো লাগে। আর আরেকটা জিনিস হচ্ছে এই শুটকির মধ্যে একটু ঝাল কম, যদিও সব কিছু দেওয়া আছে, তারপর আমি একটু ঝাল যেহেতু খেতে পছন্দ করি সেহেতু আমি এই টালা মরিচ কয়েকটা দিয়ে দিয়েছি ঝালের জন্য। এটাকে একসাথে মিক্স করে বাটে নিলে খেতেও ভালো লাগবে, একটু ঝাল ঝাল লাগবে, খেতেও ভালো লাগবে। তারপর আমি এটারে হাত দিয়ে এটা একটু কষলায় নেব, কারণ হাত দিয়ে একটু কষলায় নিব, নিয়ে তারপর আমি আবার এটাকে পাটায় ভালো করে ম্যাশ করব। বাস আমার অলমোস্ট বাটা শেষ। আমি তারপর একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছিলাম, নিয়ে আমি এখানে পেঁয়াজ, ধনিয়া পাতা, তারপরে যে বাটির একসাথে লোট্টা শুটকিগুলো একসাথে দিয়ে ভালো মতো করে এটাকে ম্যাশ করবো। এখন লোট্টা শুটকি এই ভর্তাতে এত মজা, আপনার না খেলে বুঝতে পারবেন না। আপনারা যারা দেখতেছেন অবশ্যই আপনারা একবার হলেও এটা এই ভর্তাটা ট্রাই করবেন। আর এটা গরম ভাত দিয়ে খেতে উফ সেরকম একটা টেস্ট, অনেক মজা হয়। এই ভর্তাটা আমি খেয়েছিলাম আমার কাজিনদের বাসায়, কাজিনের বাসায় ওর ওয়াইফে এটা আমরা যাওয়ার পরে আমাদেরকে একটু বানায় খাওয়াইছিল। আমার এত ভালো লাগছে, প্রথমে মনে করছিলাম হয়তো বা আলু ভর্তা, পরে জিজ্ঞেস করার পর বলছে যে না, এটা হচ্ছে কচুর ছড়ার ভর্তা। আমাদের খেতে এত ভালো লাগছে, তারপর থেকে আমি প্রায় করি বাসায়, প্রায় করি, আমার খুব ভালো লাগে খেতে। আর আজকে আমার এই ভর্তাটা যদি আপনাদের ভালো লাগে আপনারাও ট্রাই করবেন, আর কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর একটা ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি।